দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি এখন যে জায়গায় দাঁড়িয়ে আছি এই গ্রামটির নাম হচ্ছে হালুয়াহাটি, যা শেরপুর জেলার শ্রীবরদী উপজেলার রানীশিমুল ইউনিয়নে অবস্থিত। এই গ্রামটিকে আপনি মিনি শ্রীমঙ্গল বলতে পারেন। গ্রামের বিস্তারিত তথ্য দেব এবং কিভাবে আসবেন সেটাও আমি এই ভিডিওতে তুলে ধরব। তো চলুন দেরি না করে শুরু করা যাক।
আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের এমন এক নিভৃত চরণভূমির গল্প শোনাতে এসেছি, যেখানে প্রকৃতি কথা বলে নীরবতায়, যেখানে আকাশ মেলে ধারা, মাঠ বিস্তৃত আর পাহাড়গুলো দিগন্ত ছুঁয়ে মেঘের আলিঙ্গনে বিলীন হয়ে আছে। হয়তো নামটি আগে কখনো শুনেননি, তবে আমি আপনাদের পরিচয় করিয়ে দিতে চাই। শেরপুর জেলার শ্রীবরদী উপজেলার রানীশিমুল ইউনিয়নে এক নয়নাভিরাম গ্রাম, যার নাম হালুয়াহাটি। এই হালুয়াহাটি গ্রামে এসে মনে হয়েছে আমি যেন হঠাৎ করে প্রবেশ করেছি শ্রীমঙ্গলের কোনো এক সবুজ বনের ছায়াতলে। যদিও এখানকার পাহাড়গুলো আকাশ ফুরে ওঠে না, তবুও দেহের জড়ানো সবুজ আচ্ছাদন মাঠ, চারদিকে দাঁড়িয়ে থাকা দিগন্ত বিস্তৃত পাহাড়গুলো যেন এক অলিখিত কবিতা ধরা দেয়। এখানে নেই শহরের কোলাহল, নেই যন্ত্রের নির্দয় শব্দ, আছে শুধু প্রকৃতির ছন্দ, মাঠে হেলে দুলে বেড়ানো গৃহপালিত পশু, কৃষকের ঘামে ভেজা ভূমি আর শিশুদের সরল হাসির ঝিলিক। গ্রামের প্রতিটি ধূলিকণায় লুকিয়ে থাকা যেন এক অনন্য সৌন্দর্য, যা চোখে নয়, হৃদয়ে অনুভূতি করতে হয়। আমাদের দুর্ভাগ্য, আমরা বেশিক্ষণ থাকতে পারিনি। আকাশে মেঘ জমেছিল, অনেক দূরে গর্জন শোনা যাচ্ছিল, তাই সময়ের সীমাবদ্ধতায় বিদায় নিতে হয়েছে এই স্বর্গদৃশ্য স্থান থেকে। তবুও অল্প সময়ের এই অভিজ্ঞতা যেন চিরস্থায়ী হয়ে রয়ে গেছে আমাদের হৃদয় খাতায়। রাস্তাটা দুর্গম, কাঁচা আর কর্দমাযুক্ত। প্রকৃতির অনুপম সৌন্দর্য এখানে অপেক্ষা করে আছে, তাই সেই সামান্য কষ্ট তুচ্ছ মনে করায়। গ্রামের মানুষগুলো শান্ত, সরল আর পরিশ্রমী। তারা যেন প্রকৃতির সন্তান। পাহাড়, মাটি আর গাছের সঙ্গে তাদের আত্মার বন্ধন। তাদের জীবন সংগ্রাম যেন অত্যন্ত কঠিন, তেমনি তেমনি তাদের হাসি মুখ আমাদের শেখায় সহজ সরল জীবন আসলে প্রকৃতির আশা। যদি আপনার মনটা কখনো শান্ত করতে চান, অশান্ত হৃদয়ে এক ফোঁটা প্রশান্তির ছোঁয়া দিতে চান, তাহলে চলে আসতে পারেন এই হালুয়াহাটি গ্রামে। আমি নিশ্চিত আপনাকে দেবে এক ভিন্নতর অভিজ্ঞতা, যা হয়তো আপনার হৃদয়ের গহীনে নতুন কোনো ধার খুলে দিবে। এখানে এসে আপনি উপলব্ধি করতে পারবেন প্রকৃতি কত নিঃশব্দ ভালোবাসা জানে, আর মানুষ কিভাবে ন্যূনতম নিয়ে বেঁচে থেকেও জীবনের সৌন্দর্য খুঁজে পায়। হালুয়াহাটি শুধু একটি গ্রাম নয়, যেন একটি নীরব প্রকৃতির জাদুঘর, যেখানে প্রতিটি দৃশ্য, প্রতিটি নিঃশ্বাস যেন একটি কবিতা হয়ে বয়ে চলে। আসুন একটুখানি সময় দিই, হারিয়ে যায় এই প্রকৃতির কোলে। হালুহাটি আপনার অন্তরে একটি ঠিকানা হয়ে উঠুক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি শেয়ার দিবেন, লাইক করবেন, আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানিয়ে যাবেন। যদি আমার ফেসবুক প্রোফাইল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই একটি ফলো দিয়ে রাখবেন, আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমার এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই এই কমেন্ট সেকশনে জানাবেন। আপনার মনকে এবং আপনার মস্তিষ্ককে যদি প্রশান্তি দিতে চান তাহলে চলে আসতে পারেন এই হালুহাটি গ্রামে। এখানে আসলে আপনি দেখতে পারবেন পাহাড়ি মানুষের জনজীবন এবং পাহাড়ের সৌন্দর্য, প্রাকৃতিক সৌন্দর্য আপনি খুব কাছ থেকে উপভোগ করতে পারবেন। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।